আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য জাস্ট ডান্স ড্রামার তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। যারা এখনও আগের পর্বগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই সে পর্বগুলো দেখে নিবে, এতে করে পুরো ভিডিওটা বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। এই পর্বের শুরুতে আমরা ইউমানকে দেখতে পাই। সাগু তাকে হসপিটাল থেকে একটি জায়গায় নিয়ে আসে। এখানে সে আগে থেকেই ইউমানের জন্য পেন্টিং করে রেখেছিল, যা দেখে ইউমান তো অনেক বেশি খুশি হয়ে যায় আর জিজ্ঞাসা করে, এটা কি তুমি নিজে এঁকেছ? সাগু বলে, হ্যাঁ, শুধুমাত্র তোমার জন্য আমি এটা এঁকেছি। ইউমান বলে, তুমি কি জানো আমি কি করলে খুশি হই? সেটাও আমার মা জানে না। ছোটবেলা থেকে শুধুমাত্র একটি ফ্রেন্ড ছিল, আর সেটা হলো ইয়ান। তবে আমি জানি না ও এখন কোথায় আছে। সাগু বলে, ইয়ান এখানে নেই, সে ফ্যাংয়ের সঙ্গে দেখা করার জন্য তার হোমটাউনে গিয়েছে। আর আমি জানি তুমি ফ্যাংকে একদমই পছন্দ করো না। ইউমান বলে, আমি জানি তোমার ফ্রেন্ডের ব্যাপারে কথা বলা আমার উচিত না। তখন সাগু বলে, আমি তোমাকে এতটুকুই বোঝাতে চাই, যে তোমার জীবন থেকে দূরে সরে যেতে চায় তাকে দূরে যেতে দাও, আর যে তোমার কাছে আসতে চায় তাকে কাছে আসতে দাও। তারপর সাগু ইউমানকে তার সাথে ডান্স করতে বলে। এখানে ইউমান বলে, আমার পায়ের ব্যথা নিয়ে আমি কিভাবে ডান্স করব। সাগু বলে, তুমি শুধু তোমার হাতটা আমার হাতে দাও। তারপর সে তাকে কোলে নিয়ে ডান্স করতে শুরু করে, আর এ ব্যাপারটা ইউমানও অনেক এনজয় করে। তারপর আমরা দেখতে পাই ফ্যাং বাহিরে যাবে, তখন তার মা তাকে একটা আপেল দেয় খাওয়ার জন্য। এখানে তার মা বাবা তার সাথে ইয়ানের ব্যাপারে কিছু কথা বলতে চায়। তারা তাকে জিজ্ঞাসা করে, ইয়ান কি তোমাকে পছন্দ করে? ফ্যাং বলে, তেমন কিছু না। এরই মধ্যে তার মা বলে ওঠে, আমার কাছে এই ছেলেটাকে অনেক ভালো লেগেছে, সে যদি তোমাকে পছন্দ নাও করে তাহলে তুমি নিজে থেকেই এই ব্যাপারে এগিয়ে যেতে পারো, কারণ এত ভালো একটা ছেলে হাতছাড়া করা একদমই উচিত হবে না। ফ্যাং বলে, আমার একটা কাজের কথা মনে পড়ে গেছে, আমি বাইরে যাচ্ছি। এই বলে সে এখান থেকে চলে যায়। তারপর সে বাইরে এসে দেখতে পায় ইয়ান ডান্স প্র্যাকটিস করছিল। তখন ফ্যাং তার কাছে আসে। ইয়ান তাকে দেখে বলে, তোমার কি মনে হয় আমি এখানে কেন এসেছি? ফ্যাং বলে, এই প্রশ্ন তো আমি তোমাকে করতে চেয়েছিলাম। তারপর তারা একে অপরের সাথে মজা করতে থাকে। যাই হোক, এর পরের সিন আমরা দেখতে পাই ইউমান সাগুর সাথে ঘুরে এসে অনেক খুশি হয় আর তাকে মেসেজ দিয়ে ধন্যবাদ জানায় এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য। তারপর আমরা দেখতে পাই ইয়ান এবং ফ্যাংয়ের বাবা একসাথে বসে কথা বলছিল। এখানে তার বাবা তাকে বলে, তুমি অনেক দূর থেকে এসেছো, তাই বেশি কথা বলে সময় নষ্ট না করে আসল কথাটা বলি। আমাদের মেয়েটা যখন ফিরে যাবে তখন আমাদের অনেক টেনশন হবে, এই জন্য তোমার কাছে একটা অনুরোধ, তুমি প্লিজ আমাদের মেয়েটার খেয়াল রেখো। এটা শুনে ইয়ান বলে, আপনার মেয়ে আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, এই জন্য আমি অবশ্যই তার খেয়াল রাখবো। আর ইয়ানের মুখে এই কথাটা শুনে ফ্যাংয়ের বাবাও অনেক খুশি হয়। তারপর ইয়ান তার সেই ছবিটা দেয় যেটা স্যার তাকে দিয়েছিল। তখন সে ছবিটার দিকে তাকিয়ে থাকে আর এরই ভিতরে পিছন থেকে ফ্যাং ইয়ানকে ডাকে আর বলে, এদিকে আসো, তোমাকে আমি কিছু দেখাতে চাই।
এই বলে সে ইয়ানকে একটি জায়গায় নিয়ে আসে। এটা ফ্যাংয়ের একটা সিক্রেট প্লেস ছিল। ইয়ান এই জায়গাটা এসে বলে, তোমার সিক্রেট প্লেসটা অনেক বেশি সুন্দর। তারপর ইয়ান ডাইরেক্ট তাকে বলে দেয় যে সে তাকে পছন্দ করে, আর এটা বলে সে তো ফ্যাংয়ের গালে কিস করে দেয়, যা দেখে ফ্যাং একদম অবাক হয়ে যায়। তারপর ফ্যাংও তার মনের কথাটা ইয়ানকে বলে দেয় যে সে অনেক আগে থেকে ইয়ানকে পছন্দ করে, আর এটা শুনে এখন তারা দুজন দুজনকে আবারও কিস করতে থাকে, আর এখান থেকে তাদের ডেট শুরু হয়ে যায় আর তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায়। তারপর তাদের ভ্যাকেশন শেষ হয়ে যায়, তারা দুজন একসাথে একাডেমিতে ফিরে আসে। এখানে হং তো ফ্যাংকে দেখে হাক করে। তারপর যখন প্যান ফ্যাংকে হাক করতে যায় তখন তো ইয়ান তাদের মাঝে এসে হাক করে, যেন প্যান ফ্যাংয়ের ক্লোজে না আসতে পারে। এগুলো দেখে হং বলে, আমার তো তোমাদের দুজনকে দেখে মনে হচ্ছে তোমাদের দুজনের ভিতরে নিশ্চয়ই কিছু একটা চলছে। ইয়ান তার এই কথাটা শুনে বলে, আমরা দুজন এখন ডেট করছি। হং জিজ্ঞাসা করে, তোমরা কবে থেকে ডেট করছো? ইয়ান বলে, ভ্যাকেশনের মধ্যেই হয়েছে। যাই হোক, এর পরের সিনে দেখা যায় মিস you ইয়ানকে ফর্ম ফিল আপের জন্য নিয়ে আসে। তবে ইয়ান তার মাকে মানা করে দেয় আর বলে, আমি কোনো কম্পিটিশন করব না। তার মা জিজ্ঞাসা করে, কিন্তু কেন? এত বড় অপরচুনিটি তুমি কেন মিস করতে যাচ্ছ? ইয়ান বলে, আমি যেহেতু বলেছি আমি করতে চাই না, তার মানে আমি করতে চাই না। আর আমি এখন যথেষ্ট বড় হয়েছি, এই জন্য নিজের সিদ্ধান্ত আমি নিজে নিতে পারি। তার এ কথাটা শুনে মিস you বলে, তুমি ভ্যাকেশনে ঘুরতে বাইরে গিয়েছিলে, এতেই তোমার এত সাহস হয়ে গিয়েছে যে তুমি ভাবছো এখন সবকিছু তুমি একা একাই করতে পারবে। এটা তোমার জন্য অনেক বড় একটা চান্স, এই জন্য এটা তোমার হাতছাড়া করা উচিত হবে না। ইয়ান বলে, আপনি সবসময় অ্যাচিভমেন্টের কথাই চিন্তা করেছেন, কখনো এটা বোঝার চেষ্টা করেননি যে আপনার ছেলে কি চায়। এই বলে সে ফাইলটি টেবিলের উপর রেখে চলে যায়। তারপর আমরা দেখতে পাই মিস you সবাইকে ডান্স শেখাচ্ছিল। কিছুক্ষণ পর সে সবাইকে বলে, আমি সব স্টুডেন্টদেরকে বিশ মিনিট করে সময় দিচ্ছি প্র্যাকটিস করার জন্য। এটা শুনে সবাই যার যার মতো করে প্র্যাকটিস করা শুরু করে দেয়, কিন্তু ফ্যাং ঠিকভাবে প্র্যাকটিস করতে পারছিল না, যা দেখে মিস you ফ্যাংকে অনেক কথা শোনায়। তারপর দেখা যায় ফ্যাং একা একাই প্র্যাকটিস করতে থাকে, কিন্তু সে ঠিকভাবে প্র্যাকটিস করতেই পারছিল না। এদিকে ইয়ানের ফ্যাংয়ের এমন অবস্থা দেখে অনেক খারাপ লাগে, এই জন্য সে ফ্যাংয়ের কাছে যেতে চায়। তবে তখনই ইউমান আসে আর ইয়ানকে জিজ্ঞাসা করে, তোমরা কি একে অপরকে ভালোবাসো? ইয়ান বলে, হ্যাঁ। এটা শুনে ইউমান এখান থেকে চলে যায় আর সে ভিতরে ভিতরে খুবই রেগে যায়। এদিকে স্যারকে বলা হয়েছে স্টুডেন্টদেরকে একটি ভিডিও দেখিয়ে তাদেরকে সেভাবেই প্র্যাকটিস করাতে হবে, কিন্তু কোনো স্টুডেন্টই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখছিল না। বেশিরভাগ স্টুডেন্টই ঘুমিয়ে পড়ে। তখন স্যার তাদেরকে ডেকে বলে, আমি জানি এটা অনেক বোরিং একটা ভিডিও, কিন্তু তবু এটা সবার দেখা উচিত। এদিকে ফ্যাং একটি জায়গায় বসেছিল, তখন ইয়ান এসে তার পাশে বসে আর ফ্যাংকে বলে, তুমি ধীরে ধীরে সঠিকভাবে ডান্স করতে পারবে, চলো আমি তোমাকে প্র্যাকটিস করতে সাহায্য করি। এই বলে ইয়ান তাকে ডান্স করিয়ে দেখায়। তখন ফ্যাং তার সাথে ডান্স করে আর তাদের এত সুন্দর ডান্স দেখে স্যার বলে, একদম এভাবেই ডান্স করতে হবে, তোমাদের দুজনের ডান্স অনেক সুন্দর হয়েছে। যাই হোক, তারপর দেখা যায় ফ্যাং নিজের ড্রেস সিলেক্ট করতে থাকে, কারণ সে আজকে ডেটে যাবে। তখনই হং এবং তার রুমমেট বলে, যেহেতু এটা তোমার লাইফের প্রথম ডেট, এই জন্য তোমার অনেক সুন্দর করে রেডি হতে হবে। তারপর হং এবং তার রুমমেট মিলে তাকে অনেক সুন্দরভাবে মেকআপ করে দেয়। তারপর ইয়ান যখন ফ্যাংকে এসে দেখে, তখন সে তো ফ্যাংকে দেখে একদম হা হয়ে তাকিয়ে থাকে, কারণ আজকে ফ্যাংকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে ইয়ান ফ্যাংয়ের অনেক প্রশংসা করে, যা শুনে ফ্যাংও অনেক খুশি হয়। তারপর ইয়ান বলে, চলো। ফ্যাং বলে, আমরা এখন কোথায় যাব? ইয়ান বলে, তোমাকে আমি আমার বাসায় নিয়ে যাব। ফ্যাং বলে, প্রথম ডেটে কি বাসায় যাওয়াটা ঠিক হবে? কিন্তু তারপরও ইয়ান তাকে নিয়ে বাসায় আসে। বাসায় আসার পর ইয়ান রুমের পর্দা লাগিয়ে দেয়। তারপর সে ফ্যাংয়ের কাছাকাছি আসে। এটা দেখে ফ্যাং তো খুবই নার্ভাস হয়ে যায়, যা দেখে ইয়ান বলে, আমরা তো এখানে ডান্স ভিডিও দেখার জন্য এসেছি, যেন আমরা আরো ভালোভাবে প্র্যাকটিস করতে পারি। এটা শুনে ফ্যাং একটু নর্মাল হয়। তারপর তারা একসাথে বসে ভিডিও দেখতে থাকে। তখন ইয়ান তাকে তার ছোটবেলার কথা বলে যে ছোটবেলায় আমি অনেক কার্টুন দেখতে পছন্দ করতাম। ফ্যাং বলে, তুমি ছোটবেলায় অনেক কিউট ছিলে তাই না? কিন্তু তোমার মা তোমাকে অনেক নিয়ম শৃঙ্খলার ভিতরে রাখতো। ইয়ান বলে, হ্যাঁ, আমার মা ছোটবেলা থেকে অনেক শাসন করত, সে সবসময় শুধু ডান্সের কথাই ভাবতো আর তার ভিতরে ইমোশন অনেক কম। এগুলো শুনে ফ্যাং বলে, যেদিন আমি তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনে আমি তোমার ব্যবহারে বুঝতে পেরেছিলাম তোমার লাইফে কোনো ফ্রিডম নেই। এই কথা শুনে ইয়ান তাকে ধন্যবাদ দেয় আর বলে, তোমার জন্যই আমি আমার জীবনের মানে খুঁজে পেয়েছি। তারপর তারা ডান্স ভিডিও দেখতে থাকে। তখনই মিস you এখানে আসে। সে তাদের দুজনকে একসাথে দেখে ফেলে আর ভিডিও দেখা শেষ হওয়ার পর ইয়ান ফ্যাংকে বলে, চলো এখন আমরা গিয়ে প্র্যাকটিস করি। এটা বলে সে যখন তার হাত ধরে যেতে নেয় তখনই তার মা তাকে দেখতে পায়। এখানে তার মাকে দেখে ফ্যাং তো ইয়ানের হাতটা ছেড়ে দেয়, কারণ সে চায় না মিস you তাদের রিলেশনের ব্যাপারে কিছু জানুক। কিন্তু ইয়ান তার মায়ের সামনে ফ্যাংয়ের হাত ধরে, যা দেখে তার মা জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তোমার তো এখন প্র্যাকটিস করার কথা। ইয়ান বলে, আমি এখনো ডিসাইড করিনি যে আমি কম্পিটিশন করব নাকি করব না। এটা শুনে তার মা তো একদম রেগে যায়। তবে সে কিছু বলার আগেই ইয়ান ফ্যাংয়ের হাত ধরে এখান থেকে চলে যায় আর যেতে যেতে তার মাকে বলে, আমি আজ রাতে বাসায় ফিরব না। তারপর তারা নিজেদের টিমের সাথে প্র্যাকটিস শুরু করে দেয় এবং তারা তাদের প্র্যাকটিসের ভিডিও করে। কিছুক্ষণ পর তারা নিজেদের ভিডিও দেখে ভুলগুলো নিজেরাই বুঝতে পারে। তখনই আবার এখানে স্যার চলে আসে আর তাদের ডান্স দেখতে থাকে। তাদের ডান্স শেষ হবার পর স্যার হাতে তালি বাজায় আর বলে, আগের চাইতে তোমাদের ডান্স এখন অনেক ভালো হচ্ছে, এভাবেই চালিয়ে যাও। এখানে স্যার ইয়ানকে বলে, যখন থেকে তুমি ফ্যাংয়ের সঙ্গে ডান্স করা শুরু করেছো তখন থেকে তুমি অনেক ভালো ডান্স করছো। এখন তো আমার মনে হচ্ছে এই ডান্স শুধুমাত্র তোমার জন্য। এসব শুনে ইয়ান অনেক খুশি হয় আর স্যারকে বলে, এই সব কিছুই সম্ভব হয়েছে ফ্যাংয়ের জন্য। ফ্যাং যদি আমার জীবনে না আসতো তাহলে আমি আমার জীবনের উদ্দেশ্যই খুঁজে পেতাম না। স্যার বলে, তোমরা এখন থেকে আরও ভালোভাবে প্র্যাকটিস শুরু করে দাও। তারপর দেখা যায় ইয়ান প্রিন্সিপাল স্যারের কাছে আসে আর বলে, আমি ইন্টারন্যাশনাল কম্পিটিশনে পার্টিসিপেট করব না, এই জন্য আমার নামটি যেন কেটে দেওয়া হয়। প্রিন্সিপাল তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এ ব্যাপারে তোমার মায়ের সাথে কথা বলেছ? এখানে ইয়ান এ প্রশ্নের উত্তর দেওয়ার আগেই তার মা চলে আসে আর তাকে নিয়ে বাইরে আসে। এখানে তার মা তাকে বলে, তুমি কি জানো এই ডান্সটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ? ইয়ান বলে, আপনি কি কখনো আমার ব্যাপারে ভেবেছেন? আপনি সবসময় এটা চেয়েছেন আমি যেন কম্পিটিশনে জিতি, আর এটা করে আপনি মা হিসেবে গর্ব করে সবার কাছে বলেন যে এটা আমার ছেলে। এটা ছাড়া আপনি আর কিছুই ভাবতে পারেন না। আপনি সবসময় আপনার মতো করে আমাকে চালিয়েছেন, এখন থেকে আমি আমার নিজের মতো করে চলব। এটা শুনে তার মা বলে, তুমি এসব ফ্যাংয়ের কারণে করছো তাই না? ইয়ান বলে, আমার যার জন্য ইচ্ছা আমি তার জন্যই করব। তার মা বলে, ফ্যাংয়ের ডান্স একদমই ভালো হয় না, তুমি কি ভাবছো তুমি প্র্যাকটিস করালেই সে ভালোভাবে ডান্স করতে পারবে? এরকম কখনোই হবে না, এটা তোমার ভুল ধারণা। ইয়ান বলে, দয়া করে আপনি আমার পার্সোনাল লাইফে ঢুকবেন না। এই বলে সে এখান থেকে চলে যায়। তারপর রাতে মিস you ফ্যাংয়ের কাছে ফোন করে আর বলে, আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি, তুমি বাইরে আসো। তারপর ফ্যাং মিস your কাছে আসে আর জিজ্ঞাসা করে, আপনি এত রাতে এখানে কি করছেন? মিস you বলে, ইয়ান ইন্টারন্যাশনাল কম্পিটিশনে পার্টিসিপেট করতে চায় না, এই সব কিছু শুধুমাত্র তোমার জন্যই হচ্ছে। তুমি ইয়ানের কথা একটু ভাবো, যদি সে সেখানে পার্টিসিপেট না করে তাহলে সে তার জীবনে কী বা করতে পারবে? এই জন্য তোমার ইয়ানের থেকে দূরে চলে যাওয়া উচিত। এসব শুনে ফ্যাং বলে, আপনি কোনোভাবেই নিজের সিদ্ধান্ত জোর করে তার উপর চাপিয়ে দিতে পারেন না। তার যদি ইচ্ছা না হয় তাহলে সে কম্পিটিশনে পার্টিসিপেট করবে না, আর তার থেকে দূরে থাকা আমার পক্ষেও সম্ভব না। এই বলে ফ্যাং এখান থেকে চলে যায়। তারপর আমরা দেখতে পাই ফ্যাং ইয়ানের সাথে বসে খাবার খাচ্ছিল, কিন্তু ফ্যাং ঠিকভাবে খাবার খেতে পারছিল না, কারণ তার মাথায় শুধু মিস your কথাগুলোই ঘুরছিল। তারপর ফ্যাং ইয়ানকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে পার্টিসিপেট করতে চাও না? ইয়ান বলে, না। তখন ফ্যাং বলে, এটা তোমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, তোমার অবশ্যই পার্টিসিপেট করা উচিত। কিন্তু ইয়ান বলে, তুমি তো জানোই ছোটবেলা থেকে আমার মা আমাকে ব্যালে ডান্স শিখিয়েছে, সেখানে আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি সেটাই করেছি। তবে এখন আমি আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে পার্টিসিপেট করতে চাই না। তখন এখানে মিস you এসে স্যারের সাথে বসে খাবার খাচ্ছিল। সে এখানে ফ্যাং আর ইয়ানকে দেখে অনেক রেগে যায়। তবে স্যার তাকে বুঝিয়ে বলে, ইয়ানের কখনই কোনো ফ্রেন্ড ছিল না, কিন্তু এখন তার অনেক ফ্রেন্ড হচ্ছে, এটা তার জন্য অনেক ভালো। কিন্তু মিস your এসব পছন্দ হচ্ছিল না। যাই হোক, কিছুক্ষণ পর দেখা যায় ইয়ান ফ্যাংকে হোস্টেলে পৌঁছে দেয় আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? ফ্যাং তখন বলে, তোমার কিন্তু ওই কম্পিটিশন নিয়ে আরো ভাবা উচিত। ইয়ান বলে, তোমাকে কি এ কথাগুলো আমার মা শিখিয়ে দিয়েছে? ফ্যাং বলে, না, আমি নিজে থেকেই বলছি। ইয়ান বলে, ঠিক আছে, আমি এ ব্যাপারে আবারও ভেবে দেখব।
কিন্তু আমার মনে হয় না আমার সিদ্ধান্ত চেঞ্জ হবে। ফ্যাং বলে, ঠিক আছে, তুমি যেটা বলবে সেটাই হবে। তারপর ফ্যাং চলে যাওয়ার সময় ইয়ান বলে, আমার গালে কিস করে যেতে হবে। এই জন্য ফ্যাং ইয়ানের গালে কিস করে আর ইয়ান ফ্যাংয়ের কপালে কিস করে। তারপর দেখা যায় স্যার সবার পারফরমেন্স দেখছিল। তখনই এখানে ইয়ান আসে আর স্যারকে বলে, আমি একটু অন্য ধরনের ডান্সের ব্যাপারে ভাবছি, তাই আমি আপনার থেকে পারমিশন নিতে এসেছি। স্যার তাকে ডান্সটা করে দেখাতে বলে। এজন্য ইয়ান এবং তার টিম মেম্বাররা পারফরমেন্স শুরু করে দেয়। তখনই পিছন থেকে প্রিন্সিপাল স্যার আসে আর তাদেরকে এত সুন্দর করে পারফরমেন্স করতে দেখে তিনি অনেক প্রশংসা করে। তারপর দেখা যায় ইউমান ফ্যাংকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলে কম্পিটিশনে পার্টিসিপেট করছো না? ইয়াং বলে, না, আমি পার্টিসিপেট করব না। ইউমান বলে, তোমার এটা নিয়ে আবারও ভেবে দেখা উচিত। ইয়ান বলে, আমি অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এই বলে সে এখান থেকে চলে যায়। যাই হোক, এর পরের সিনে আমরা মিস ইউকে দেখতে পাই। তিনি ক্লাসে এসে অ্যানাউন্সমেন্ট করতে থাকে যে ইয়ান যেহেতু কম্পিটিশনে পার্টিসিপেট করবে না, তাই তার জায়গায় ইউমান পারফরমেন্স করবে। এটা শুনে ইউমান তো অনেক খুশি হয়ে যায়, কিন্তু সাগু ইউমানকে নিয়ে চিন্তায় পড়ে যায় আর ইউমানকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিকভাবে ডান্স করতে পারবে? ইউমান বলে, হ্যাঁ পারবো। তারপর মিস you এখান থেকে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই সাগু একা দাঁড়িয়েছিল। তখনই ফ্যাং জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? সাগু বলে, চলো আমরা ড্রিঙ্ক করতে যাই। তারপর তারা ড্রিঙ্কস করার জন্য চলে আসে আর সাগু ফ্যাংকে ইউমানের ব্যাপারে সবকিছু বলে যে সে ইউমানকে নিয়ে কতটা চিন্তা করছে, কারণ ইউমানের পায়ে তো অনেক ব্যথা, সে কিভাবে পারফরমেন্স করবে। এসব বলে সে ফ্যাংয়ের কাছে একটা হেল্প চায়। ইয়ান বলে, কি হেল্প? সাগু বলে, তোমার ইউমানকে হসপিটালে নিয়ে গিয়ে চেক আপ করে নিয়ে আসতে হবে। তবে ইয়ান এমনটা করতে রাজি হয় না। তখন সাগু বলে, তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমি তোমাকে ফ্যাংয়ের ব্যাপারে একটি সিক্রেট বলবো। আর সিক্রেটটা হলো, ফ্যাং অনেকদিন যাবৎ একটি পারফরমেন্স দেখতে চাইছিল, কিন্তু ওইখানকার টিকিট অনেক বেশি দামি হয়, সে পারফরমেন্সটা দেখতে যেতে পারছে না। এই কথাটা শুনে ইয়ান সাগুকে হেল্প করতে রাজি হয়ে যায়। এর পরের দিন ইয়ান ইউমানকে চেক আপ করানোর জন্য নিয়ে আসে। এখানে ডক্টর যখন তার পা চেক করে তখন সে তাকে জিজ্ঞাসা করে, এই ব্যথাটা কি অনেকদিন আগের? কিন্তু ইউমান কিছু না বলে এখান থেকে চলে যায়। তখন ডক্টর বলতে থাকে, এর মাধ্যমে তোমার অনেক বড় ক্ষতি হতে পারে। ইউমান যখন বাইরে আসে তখন ইয়ান জিজ্ঞাসা করে, ডক্টর কি বলেছে? ইউমান বলে, তুমি আমাকে মিথ্যা কথা বলে হসপিটালে নিয়ে এসেছো কেন? এদিকে ডক্টর এসে ইয়ানকে সমস্যাগুলোর কথা বলছিল, তবে ইউমান এখান থেকে চলে যেতে নেয়। এটা দেখে ইয়ানও তার পিছনে আসে আর তাকে বলে, তোমার পায়ের অবস্থা এখন ভালো না, এই জন্য তোমার এখন পারফরমেন্সে পার্টিসিপেট করাটা একদমই উচিত হবে না, তোমার এখন ডক্টরের কথা মেনে চলা উচিত। এখানে সে তো কথায় কথায় সাগুর কথাও বলে ফেলে। এই কথাটা শুনে ইউমান সবকিছু বুঝতে পারে যে এই সবকিছু সাগুই ইউমানকে দিয়ে করিয়েছে। এই কারণে সে বলে, আমি ভেবেছিলাম তুমি হয়তো বা আমার অনেক কেয়ার করো, কিন্তু এই সব কিছু একটা নাটক ছিল। ইয়ান বলে, আমি কখনো তোমাকে গার্লফ্রেন্ড হিসেবে ভাবিনি, সবসময় ফ্রেন্ডের চোখে দেখেছি, এর থেকে বেশি কিছু না। ইউমান বলে, আমি কোনো ফ্রেন্ড চাই না। এটা বলে সেখান থেকে চলে যায়। তারপর ইয়ান সাগুকে মেসেজ করে সবকিছু বলে দেয়। আর এই মেসেজ দেখে সাগু তো ইউমানকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। যাই হোক, তারপর ইয়ান তার মায়ের সাথে কথা বলার জন্য আসে এবং তার মাকে ইউমানের কন্ডিশনের কথা জানায়। তখন তার মা তাকে জিজ্ঞাসা করে, এগুলো কি তোমাকে ইউমান বলেছে? ফ্যাং বলে, না, ইউমান তো জোর করে পারফরমেন্সে পার্টিসিপেট করতে চাচ্ছে। তার মা তখন বলে, সে যদি পারফরমেন্স করতে চায় তাহলে তাকে করতে দাও, তোমার এতে সমস্যা কি? তার এ কথাটা শুনে ইয়ান বলে, আমি কখনই বুঝতে পারিনি যে আপনি কারোর কথাই চিন্তা করেন না। আপনার উচিত ছিল এসব কিছু জানার পর ইউমানকে বোঝানো, কিন্তু আপনি তো উল্টো ওর কথাটাই সাপোর্ট করছেন। এই বলে ফ্যাং এখান থেকে চলে যায়। তারপর দেখা যায় ইয়ান এবং ফ্যাং খাবার খাওয়ার জন্য একটি রেস্টুরেন্টে আসে। এখানে ফ্যাং ইয়ানকে জিজ্ঞাসা করে, তোমার মায়ের সাথে কি তোমার এখনো প্রবলেম চলছে? ইয়ান বলে, সেটা তো চলছেই। তারপর দেখা যায় এখানকার খাবারের দাম দেখে ইয়ান বলে, আমার কোনো ক্ষুধা নেই, তুমি যা খেতে চাও সেটা অর্ডার করো। ফ্যাং বলে, এত প্র্যাকটিস করার পরও তোমার খিদা লাগেনি? আমার তো অনেক ক্ষুধা লেগেছে, তোমার কেন লাগেনি? তুমি কি কোনো অ্যাঞ্জেল নাকি? নাকি তোমার কোনো টাকার সমস্যা? ইয়ান বলে, আমি চাই না আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে চলতে। এটা শুনে ফ্যাং বলে, যতদিন তোমার আর তোমার মায়ের সমস্যা শেষ না হবে ততদিন আমি তোমাকে টাকা দিব, তোমার টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তখনই ইয়ান ফ্যাংকে ওই শুয়ের কথা বলে যেটা সে দেখতে চেয়েছিল, আর সে বলে, এই শু দেখতে যাওয়ার টিকিট আমি ম্যানেজ করব। কিন্তু ফ্যাং রাজি হতে চায় না আর বলে, আমরা দুজন মিলে ম্যানেজ করার চেষ্টা করব। তারপর তারা অন্য একটি জায়গায় খাবার খাওয়ার জন্য আসে, যেখানে খাবারের দাম একটু কম। এদিকে আমরা দেখতে পাই মিস you ইউমানের মায়ের সঙ্গে দেখা করার জন্য আসে। সে এখানে ইউমানের মায়ের কাছে ইউমানের পায়ের ব্যাপারে জানতে চায়। ইউমানের মা তখন বলে, তার পায়ে তেমন কোনো সমস্যা নেই। এটা শুনে মিস you বলে, আমি টিচার হিসেবে বলছি, ইউমানের পায়ে যদি কোনো ইনজুরি থাকে তাহলে ওর পারফরমেন্স করা একদমই ঠিক হবে না, কারণ এই অবস্থায় যদি সে পারফরমেন্স করে তাহলে তার পারফরমেন্স তো ভালো হবেই না, বরং ফিউচারে আরও বেশি ক্ষতি হতে পারে। এই জন্য যদি কোনো সিরিয়াস কিছু হয়ে থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন। তবে ইউমানের মা বলে, এমন কোনো সমস্যা হয়নি, ইউমান একদম ঠিক আছে। এই কথাটা শুনে মিস you বলে, ঠিক আছে, আমি এখানে এসেছিলাম ইউমানের সঙ্গে দেখা করার জন্য। অন্যদিকে আমরা দেখতে পাই ইউমান নিজের প্র্যাকটিস করছিল। তখন এখানে সাগু আসে। তাকে দেখে ইউমান জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তখন সাগু ইউমানকে নিজের পারফরমেন্স দেখার জন্য ইনভাইট করে। ইউমান বলে, আমি আসবো কিনা সেটা ভেবে আমি তোমাকে পরে জানাবো। তারপর সাগু ইউমানকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলে পারফরমেন্সে পার্টিসিপেট করছো? তোমার পা কি ঠিক হয়ে গিয়েছে? ইউমান বলে, তুমি আর ইয়ান আমাকে বোকা বানিয়েছ, আমাকে মিথ্যা বলে চেক আপ করাতে নিয়ে গিয়েছিলে।
আর এই কম্পিটিশনটা আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আমি আমার মতো করে প্র্যাকটিস করতে চাই। আমার পার্সোনাল বিষয়ে তুমি প্লিজ ঢুকার চেষ্টা করো না। এগুলো শুনে সাগু বলে, ঠিক আছে, আমি আর কখনোই তোমাকে কোনো কিছুতে বাধা দিব না। এই বলে সে এখান থেকে চলে যায়। এদিকে ইয়ান আর তার টিম মেম্বাররা স্যারকে নিজেদের পারফরমেন্স করে দেখাচ্ছিল। মিস you তখন এখানে আসে। এখানে ইয়ান পারফরমেন্স করতে করতে এক পর্যায়ে পড়ে যেতে নেয়। তখন স্যার তাকে ধরে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার? ইয়ান বলে, আমি অনেক বেশি প্র্যাকটিস করে ফেলেছি, এই জন্য আমার সাথে এমনটা হচ্ছে। আর এখন স্যার ইয়ান এবং তার টিম মেম্বারদেরকে রেস্ট নিতে বলে। আর ফ্র্যাঙ্ককে এসে বলে, আমি তোমার জন্য অফিস রুমে ওয়েট করছি, তুমি আমার সাথে দেখা করার জন্য আসো। যেহেতু মিস you এসব দেখে ফেলে, তাই সে স্যারের কাছে আসে আর জিজ্ঞাসা করে ইয়ানের কি হয়েছে। স্যার বলে, তুমি এগুলো আমাকে কেন জিজ্ঞাসা করছো? তুমি তো তোমার ছেলেকে জিজ্ঞাসা করলেই পারো। তোমাদের দুজনের ভিতরে যে সমস্যাগুলো চলছে এগুলোর জন্য ইয়ান তার প্র্যাকটিসে ফোকাস করতে পারছে না। তোমার উচিত ইয়ানের সাথে কথা বলা আর তাকে বুঝানো। ইয়ানের মা এই সব বিষয়গুলো নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে। এদিকে স্যার আর মিস your কথা পিছন থেকে ফ্যাং শোনার চেষ্টা করে। তারপর দেখা যায় স্যার মিস ইউকে বলে, আমার কাছে ইয়ানের ডান্স প্র্যাকটিসের একটি ভিডিও রয়েছে, তুমি কি সেই ভিডিওগুলো দেখতে চাও? মিস you কিছুই বলে না। এই কারণে স্যার বলে, তুমি যেহেতু দেখতে চাও না, তাহলে আমি ভিডিওটা ডিলিট করে ফেলি। তখন মিস you তাড়াতাড়ি স্যারের কাছ থেকে সে পেনড্রাইভটা নিয়ে এখান থেকে চলে যায়। তারপর স্যার ফ্যাংকে ডাকে আর জিজ্ঞাসা করে, তুমি ইয়ানকে কি প্র্যাকটিস করাচ্ছ যে কারণে ওর এই অবস্থা হয়ে যাচ্ছে? ফ্যাং বলতে থাকে, আপনিই তো প্র্যাকটিস করাতে বলেছিলেন। স্যার বলে, ইয়ানের কন্ডিশন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এটা শুনে ফ্যাং অনেক চিন্তায় পড়ে যায়। তারপর দেখা যায় ফ্যাং যে শো দেখতে চেয়েছিল, ইয়ান অনলাইনে সে শোয়ের টিকিট প্রাইস চেক করতে থাকে। তবে টিকিটের প্রাইস অনেক বেশি ছিল, তার কাছে সে পরিমাণে টাকা ছিল না। এগুলো ভাবতে ভাবতে সে তার ফোন রেখে ঘুমিয়ে পড়ে। অপরদিকে আমরা দেখতে পাই ইউমান মিস ইউকে নিজের পারফরমেন্স করে দেখাচ্ছিল, কিন্তু মিস your মন যে অন্য কোথাও পড়েছিল। ইউমান নিজের পারফরমেন্স শেষে মিস ইউকে বলে, আমার পারফরমেন্স শেষ হয়ে গিয়েছে। তখন মিস you বলে, ঠিক আছে, কম্পিটিশনের আগ পর্যন্ত তোমার ঠিকভাবে প্র্যাকটিস করে যেতে হবে। এই বলে সে এখান থেকে চলে যায়। তারপর ইউমান তার পায়ের ব্যথার কারণে বসে পড়ে এবং ব্যথা কমার জন্য মেডিসিন খায়। এদিকে আমরা দেখতে পাই ফ্যাং মিস your ব্যাপারে ইয়ানের সাথে কথা বলছে। সে তাকে বলে, আমি দেখেছি মিস you তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, কারণ সে তোমাকে নিয়ে অনেক বেশি ভাবে, সে কখনোই তোমার খারাপ চায় না। কিন্তু কথাগুলো ইয়ানের বিশ্বাসই হচ্ছিল না। তাই সে ফ্যাংকে আবারও জিজ্ঞাসা করে, সে যা বলছে আসলে সেগুলো কি সত্যি? ফ্যাং বলে, আমি নিজের কানে সবকিছু শুনে আসলাম, তুমি এখন গিয়ে তোমার মায়ের সাথে বসে কথা বলো এবং সব রাগ মাথা থেকে ঝেড়ে ফেলে দাও এবং মায়ের কাছে ক্ষমা চাও। ইয়ান বলে, আমি এসব কিভাবে করব?
তখন ফ্যাং তাকে আইডিয়া দেয়। তারপর ইয়ান তার মায়ের সাথে কথা বলার জন্য আসে, কিন্তু সে এসে দেখতে পায় তার মা ঘুমিয়ে পড়েছে। তখন সে তার মায়ের উপরে একটা কম্বল দিয়ে দেয়। আর এখানে তার মায়ের হাতে একটি ডায়েরি ছিল, যেটা নিয়ে সে টেবিলের উপর রেখে দেয়। তখনই সে দেখতে পায় ডায়েরিতে কিছু একটা লেখা ছিল। তারপর ইয়ান ডায়েরিটা পড়তে থাকে। সেখানে তাকে নিয়ে সবকিছু লেখা ছিল। এগুলো দেখে ইয়ান অনেক খুশি হয় আর ভাবতে থাকে তার মা আসলেই তাকে নিয়ে অনেক চিন্তা করে আর ভালোবাসে। এদিকে ইয়ানের মা কিন্তু এখনো ঘুমায়নি। তারপর ইয়ান বাইরে আসে আর ফ্যাংকে বলে, মম ঘুমিয়ে পড়েছে, তাই আমি তার সাথে কথা বলতে পারিনি। তারপর ইয়ান ফ্যাংকে নিয়ে এখান থেকে চলে যেতে নেয়। তখনই পিছন থেকে তার মা আসে আর বলে, এই ডায়েরিতে আমি তোমার ভালোর জন্যই কিছু লিখেছি, এটা পড়ে নিও, আর এখন থেকে তুমি যে সিদ্ধান্ত নিবে আমি সেটাতেই খুশি। এই বলে তিনি এখান থেকে চলে যায়। আর এখন মায়ের মুখে এসব কথা শুনে ইয়ান অনেক খুশি হয়। পরের দিন ইয়ান এবং ফ্যাং নিজেদের প্র্যাকটিস করার জন্য আসে। তারা তাদের মাস্টারের সাথে বসে চা খায়। তারপর ইয়ান তার ডান্স মাস্টারকে জিজ্ঞাসা করে, আপনি কি আমাদের কোনো সিক্রেট বলবেন যেটা করলে আমরা ঠিকভাবে প্র্যাকটিস করতে পারবো? সে মাস্টার বলে, তুমি আগে আমাকে ধাক্কা দিয়ে দেখাও। কিন্তু ইয়ান তাকে ধাক্কা দিয়ে সরাতে পারে না। এই কারণে ইয়ান বলে, আমি হেরে গিয়েছি, আমি পারলাম না। মাস্টার বলে, তুমি হেরে যাওনি, বরং তুমি জিতেছ। আর ইয়ানকে জিজ্ঞাসা করে, তোমার কিন্তু ইদানিং শিখার আগ্রহ অনেক বেড়েছে। ইয়ান বলে, আসলে আমার মম আমার মধ্যে থাকা কিছু কমতি নোট করেছে, এজন্য আমি এখন আরো বেশি সিরিয়াস হয়েছি। তারপর দেখা যায় স্যারের সামনে তাদের পারফরমেন্স শুরু হয়ে যায়। এবার অনেক ভালোভাবে পারফরমেন্স করে দেখায়। এটা দেখে তার মাও অনেক খুশি হয়। যাই হোক, আর পরের সিনে দেখা যায় ইয়ান আর ফ্যাং একটি রেস্টুরেন্টে আসে খাবার খাওয়ার জন্য। এখানে ফ্যাং অনেক দ্রুত খাবার খাচ্ছিল। এটা দেখে ইয়ান বলে, তুমি আমার কারণে সে খাবারগুলো খেতে পারছো না যেগুলো তোমার পছন্দের খাবার। ফ্যাং বলে, এমন কিছুই না, আমি ডায়েট করছি যেন স্যার আমাকে রাউন্ড দেওয়ার পানিশমেন্ট আর না দেয়। কিন্তু আসলে তারা দুজনেই সেই খাবারগুলো খাচ্ছিল না যেগুলো অনেক দামি, কারণ তারা দুজনেই নিজেদের টাকা সেভ করছিল ওই শুয়ের টিকিট কেনার জন্য। তারপর তারা দুজন একে অপরের খাবার খাইয়ে দেয়। এদিকে আমরা দেখতে পাই স্যার প্যানকে একটা রুল দেয় আর বলে, এই রুলে পারফরমেন্স করে দেখাও। কিন্তু রুলটি প্যানের পছন্দ হয় না, কারণ তার হাই ফোবিয়া আছে। এটা দেখে স্যার বলে, ভয় বলতে কিছুই নেই, তোমার ভিতরে শুধুমাত্র কনফিডেন্সের অভাব রয়েছে। তারপর ফ্যাং প্যানকে সাহস দেয় আর পারফরমেন্সটা করতে বলে, কিন্তু যখনই প্যান সেই স্টেপটি করতে নেয় তখন সে পড়ে যায়। এটা দেখে বাকি স্টুডেন্টরা হাসতে থাকে। তখন ফ্যাং বলে, এখানে হাসার কিছুই নেই। তারপর স্যার প্যানকে অনেক কথা শোনায়। এটা দেখে ইয়ান বলে, স্যার এই দায়িত্বটা আমার উপর ছেড়ে দিন, আমি প্যানকে প্র্যাকটিস করাবো। তখন স্যারও রাজি হয়ে যায়। তারপর ফ্যাং ইয়ানকে জিজ্ঞাসা করে, আমরা যে একসাথে এত টাকা জমালাম সেটা দিয়ে আমরা কি করব? ইয়ান বলে, তুমি যেটা করতে চাও আমি সেটাই করব। তখনই প্যান ফ্যাংকে কল করে বলে, আমার মা হসপিটালে। এটা শুনে ইয়ান আর ফ্যাং হসপিটালে আসে। এখানে নার্স প্যানকে বলে, তোমার মায়ের অপারেশন করতে হবে, আর এই জন্য অনেক টাকা লাগবে। তবে তাদের কাছে টাকাটা ছিল না, তাই তারা ডক্টরের কাছ থেকে একটু সময় চায়। এটা দেখে ফ্যান ইয়ানকে জিজ্ঞাসা করে, আমরা কি আমাদের জমানো টাকাগুলো তাদেরকে দিয়ে দিব? ইয়ান সাথে সাথে হ্যাঁ বলে দেয়। তখনই ফ্যাং তার জমানো টাকাগুলো প্যানের বাবাকে দিয়ে দেয়। এখানে প্যানের বাবা তাড়াতাড়ি হসপিটালের কাউন্টারে যায় টাকাগুলো জমা দেওয়ার জন্য। এটা দেখে প্যান ফ্যাং আর ইয়ানকে অনেক ধন্যবাদ জানায়। ইয়ান বলে, ফ্রেন্ডদের ভিতরে কোনো ফর্মালিটি রাখার প্রয়োজন নেই। এদিকে ইউমান শুয়ে শুয়ে সাগুর মেসেজ দেখতে থাকে আর ভাবতে থাকে সাগু তাকে নিজের অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য রিকোয়েস্ট করলো, এখন তার কি করা উচিত। পরের দিন দেখা যায় সাগু নিজের হেয়ার স্টাইল ঠিক করছিল। তখনই পিছন থেকে ইউমান আসে আর বলে, একজন সেলিব্রিটি কিভাবে নিজের চুল নিজেই সেট করতে পারে। এই বলে সে নিজেই সাগুর হেয়ার স্টাইল ঠিক করে দেয়। সাগু বলে, আমার অ্যাসিস্ট্যান্ট যে এত ভালো হেয়ার স্টাইল করতে পারে এটা তো আমার আগে জানাই ছিল না। তখনই পিছন থেকে একজন ইউমানের কাছে কিছু কাপড় দেয়, কিন্তু ইউমান এগুলো একা ধরতে পারছিল না। তখন সাগু এগুলো ধরে বলে, তুমি তো আমার কাছে প্রিন্সেস, তোমাকে এসব কাজ মানায় না। ইউমান তার কথাটা শুনে হাসতে থাকে। তারপর সাগুর ফটোশুট শুরু হয়। ফটোশুটের পর সাগু ফটোগ্রাফারকে বলে, আমি কি আমার পিকচারগুলো দেখতে পারি? কারণ আমি আরও বেশি সুন্দরভাবে ফটোশুট করতে চাই। কিন্তু ফটোগ্রাফার অনেক রেগে গিয়ে তাকে মানা করে দেয়। এই বিষয়টা ইউমানের কাছে একদমই ভালো লাগে না। এই জন্য সে সাগুকে বলে, আমি এখনই গিয়ে এই ফটোগ্রাফারের সাথে কথা বলে আসি যে কেন সে তোমার সাথে এরকম ব্যবহার করলো। সাগু বলে, থাক, এরকম কিছুই করতে হবে না। এর পরের সিনে আমরা দেখতে পাই ফাইনাল কম্পিটিশনের সময় হয়ে গিয়েছে। যাদেরকে সিলেক্ট করা হয়েছিল তারা সবাই নিজেদের পারফরমেন্স করছিল। আর এই পারফরমেন্স শেষে ফ্যাংয়ের পারফরমেন্স, যার জন্য ফ্যাং অনেক নার্ভাস ছিল। তখনই এখানে মিস you আসে আর তাকে বলে, তোমার নিজের পারফরমেন্সে ফোকাস করা উচিত। কম্পিটিটররা কত সুন্দর পারফরমেন্স করলো এটা তো তুমি নিজের চোখেই দেখলে। মিস ইউকে দেখে ফ্যাং বলে, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না, আমি জানি আমার কি করতে হবে। এটা শুনে মিস ইউও খুশি হয়, কারণ তার ফ্যাংকে নিয়ে প্রাউড ফিল হচ্ছিল। তারপর ফ্যাং আর পারফরমেন্সের সময় আসে। এখানে ফ্যাং অনেক ভালোভাবেই পারফরমেন্স করছিল, কিন্তু পারফরমেন্স করার সময় তার ড্রেসের সাইড থেকে ছিঁড়ে যাচ্ছিল। এটা দেখে ইয়ান অনেক চিন্তিত হয়ে পড়ে আর ভাবতে থাকে এটার কারণে না আবার ফ্যাংয়ের পারফরমেন্সে কোনো ভুল হয়ে যায়। আর এই পর্বটা এখানেই শেষ হয়। এর পরের পর্ব দেখার জন্য ভিডিওটাতে অবশ্যই লাইক করে কমেন্ট করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।